ইসকন নামক সাম্প্রদায়িক উগ্র জঙ্গিবাদী গোষ্ঠীকে যদি নিষিদ্ধ না করা হয়, বাংলার মাটিতে ইসকনকে অবাঞ্ছিত করতে, উৎখাত করতে যা করতে হয় আমরা নিজেরাই তা করব।
ইসকনকে নিষিদ্ধ না করা হলে আমরাই উৎখাত করব বললেন মামুনুল হক। ইসকনের অগ্রযাত্রাকে যদি রুখে দেয়া না যায় তবে বাংলাদেশ স্বাধীনতা বিপন্ন হবে, বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হবে উল্লেখ করে বাংলাদেশ খেলাফত মজলিস এর মহাসচিব আল্লামা মামুনুল হক বলেছেন, সাম্প্রদায়িক উগ্র ও জঙ্গিবাদ গোষ্ঠী ইসকনকে যদি নিষিদ্ধ না করা হয় তবে বাংলার মাটিতে ইসকনকে অবাঞ্ছিত করতে, উৎখাত করতে যা করতে হয় আমরা নিজেরাই করব। বুধবার সন্ধ্যায় তিনি ফরিদপুরের সরকারি রাজেন্দ্র কলেজ মাঠে বাংলাদেশ খেলাফত মজলিস ফরিদপুর জেলা শাখার আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এ কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, বাংলাদেশ আর কোনো সাইফুল ইসলাম আরিফের মতো শহীদ মৃত্যু দেখতে চায় না। জনগণের রক্তের উপর দিয়ে যেই ক্ষমতার মসনদে থাকার চেষ্টা করবেন না। তিনি বলেন, ফ্যাসিবাদ সরকার মেগা মেগা উন্নয়নের মেগা দুর্নীতি করেছে। তিরিশ হাজার কোটি টাকার পদ্মা সেতু তৈরি করে বিশ হাজার কোটি টাকা পাচার করেছে। এভাবে অর্থ পাচার করে দেশকে ধ্বংস করে দিয়েছে। মামুনুল হক আরও বলেন, ফ্যাসিবাদী সরকারের পতনের পর বাংলাদেশের অর্থনীতি যখন আবার তিল তিল করে নানা বাঁধন বাঁধতে শুরু করেছে, তখন সেই ফ্যাসিবাদের প্রভুরা দেশের মধ্যে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে ক্ষমতায় ফেরার দিবাস্বপ্ন দেখছে। ভারত সরকারকে ইঙ্গিত করে মামুনুল হক বলেন, বাংলাদেশের অভ্যন্তরে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধানোর চেষ্টা করা হচ্ছে। তিনি বলেন, বাংলাদেশের হিন্দুদের প্রশাসন ও এদেশের আলেম ওলামারা নিরাপত্তা দিবে। তিনি অবিলম্বে সংস্কার শেষ করে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানান অন্তর্বর্তী সরকারের প্রতি। বাংলাদেশ খেলাফত মজলিস ফরিদপুর জেলা শাখার সভাপতি মাওলানা আমজাদ হোসাইন সভাপতিত্বে এ সময় সংগঠনটির কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ উপস্থিত।
আদালতের দিকে এখনো ইসকনকে নিষিদ্ধ করা হয় নাই। আজ আমরা ফরিদপুরের জনসমাবেশ থেকে ঘোষণা করতে চাই, এই ইসকন নামক সাম্প্রদায়িক উগ্র জঙ্গিবাদী গোষ্ঠীকে যদি নিষিদ্ধ না করা হয়, বাংলার মাটিতে ইসকনকে অবাঞ্ছিত করতে, উৎখাত করতে যা করতে হয় আমরা নিজেরাই তা করব।
তাকবীর!